তো দেখো বর্ষা তো অনেক দিন পড়েই গেছে, আর ইলিশও অনেক দিন বাজারে উঠে গেছে। তো আমাদের এই বছরে প্রথম ইলিশ। অনেক দিন ধরেই দাদাকে বলছি যে একটু ইলিশ নিয়ে আসো নিয়ে আসো। তো এই কিছুদিন আগে দীঘায় বেড়িয়ে আসলাম, তারপরে বিয়ে বাড়ি এইসব চলছিল বলে আর আনা হয়নি। তো আজকে দাদা ইলিশ নিয়ে এসছে। তো আমি তো বিশ্বাসই করছি না, ইলিশ নিয়ে এসে বলছে, তো ইলিশ নিয়ে এসে আমাকে বলছে দেখো আজকে ইলিশ নিয়ে এসেছি। তার কারণ বিশ্বাস না করার, সে প্রত্যেক দিনই মাছ নিয়ে আসে, আর আমি যেহেতু ইলিশ খেতে পছন্দ করি তাই জন্য যে কোনো মাছ প্লাস্টিক করে নিয়ে আসবে আর আমাকে বলবে দেখো ইলিশ নিয়ে এসেছি। তো সেই ভেবে আজও আমি ভাবছি সে আমাকে মানে ঠকাচ্ছে, নিয়ে আসিনি, তা না দেখি আজ সত্যিও ইলিশ নিয়ে এসছে। তো চলো দাদা ভাই তো ইলিশটা কেটে দিয়েছে, আমি ধুয়েও নিয়েছি। আর এইবারে দেখো সর্ষে ভিজিয়ে দিয়েছি, কেন কি না ইলিশ এলে তো মেয়েরা আগে ভাপা খাবে, সেটাই বায়না করবে। ইলিশের সব রকম রেসিপিই তো ভালো লাগে, তো মেয়েরা যেহেতু ভাপাটাই পছন্দ করে ওই জন্য আজকে ভাপাই বানাচ্ছি। আর বছরের প্রথম দিন ইলিশটা এলো, তো মেয়েদের পছন্দ মতনই বানাচ্ছি। আর শুধু মেয়েদের একা না, আমিও ভাপাটা খুবই পছন্দ করি। সব রকমই ভালো লাগে, তার মধ্যে ভাপাটা বেশি ভালো লাগে। তো আমি শিলের মধ্যে কিছু মশলা বেটে নিয়েছি, আগেই তো সর্ষেটা ভিজিয়ে দিয়েছিলাম। আর ওখানে একটু পোস্ত, কাঁচা লঙ্কা, শুকনো লঙ্কা আর একটু জিরে দিয়ে বেটে নিয়েছি। তো সব মশলা, দই, নুন, চিনি এইগুলো সব দিয়ে সর্ষের তেল দিয়ে দেখো মশলাটা ভালোভাবে ফেটিয়ে নিলাম। তো দেখো আমি সর্ষের সঙ্গে একটু জিরে আর পোস্ত অ্যাড করেছি, কেননা আমার খুব ভালো লাগে যে সর্ষের সঙ্গে ভাপার মধ্যে একটু জিরে আর পোস্তটা অ্যাড করতে। তো সেই জন্য আমি একটু জিরে পোস্তটা দিয়েছি। এটা দিলে না আর ভাপাটার স্বাদটা আরও বেড়ে যায়। তো তোমরা কে কী দাও আমি জানি না, তো কোনো সময় এইভাবে একটু দিয়ে খেয়ে দেখবে, ভালোই লাগে। তো দেখো আজকে মাছগুলো আমি আস্তে আস্তে মেখে নিচ্ছি, আর আমি এই পাত্রেই ভাপাটা বসাবো ওই গামলাটার মধ্যে, ওই জন্য আমার টিফিন বক্স আছে, কিন্তু আজকে যেহেতু মাছের পরিমাণটা একটু বেশি আছে টিফিন বক্সে আঁটবে না, ওই জন্য আমি এই বাটিটাতেই আর কি মশলা করে এর মধ্যেই একেবারে ভাপাটা বসাবো। তো আমি ইলিশ মাছটা মেখে কিছুক্ষণের জন্য রেখে দেব, কেননা ইলিশ মাছটা মেখে এইভাবে যদি কিছুক্ষণের জন্য 10-15 মিনিট বা হাতে টাইম থাকলে আধ ঘন্টা এইভাবে মেখে ভাপা বসালে সেটা আর খুব ভালো লাগে। তো আমি আগে মাছটা মেখে নিয়ে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম, রেখে দেখো একটু কড়াইতে জল দিয়ে বসিয়ে দিয়েছি 15-20 মিনিটের জন্য। আর এইবারে দেখো নামিয়ে নিয়ে কালারটা কত সুন্দর এসছে। আর শুধু কালারটাই সুন্দর আসেনি, খেতেও খুব সুন্দর হয়েছিল। আর আজকের ইলিশটা না মারাত্মক টেস্ট ছিল। আর আজকে আমার দুপুরের মেনু ছিল দেখো ইলিশ ভাপা আর চিচিঙ্গে ভাজা, আর ইলিশের তেলটা ভেজে নিয়েছিলাম। আর ইলিশের যে লেজাটা ছিল সেটা তরকারির মধ্যে না দিয়ে ওটাও একটু টুকরো টুকরো করে ভেজে নিয়েছিলাম।